আছে মানে এটা তো ভুয়া স্টিকার, কি লেখা আছে? আপনি রং বলতে আপনার মালিকে বলতেছে রং বলতেছে না ভাই, আমি তো জানি না ওরা বেচছে। মালিকে জানে না এরা বেচছে, 2 নম্বর তেল বেচতেছে।
অবশ্যই ওরে ধরতে পারবেন।
এই সয়াবিন, এটা হচ্ছে সুপার, এটা সিটি সুপার, এটা 138 টাকা করে কেজি, 160 টাকা আপনাদের থেকে ধাক্কা মারি নিচ্ছে। আপনারা জানেন এরা কত বড় প্রতারণা করতেছে আপনাদের সাথে?
চট্টগ্রাম শহরে প্রকাশ্যে বিক্রি হচ্ছে 2 নম্বর নিম্নমানের মুদি দোকানের পণ্য।
যারা ছোট বাচ্চাতে আছে বা বড় যারা আছে, এগুলো কি খাইলে সবার ক্ষতি হবে।
ক্ষতি হবে।
তো আমরা চাই কি এগুলো বন্ধ করুক এবং এগুলোর সাথে যারা সম্পৃক্ত ওদেরকে বিচার অনেক অনেক করে কি এগুলো বন্ধ করা দরকার।
চট্টগ্রাম থেকে শাহরিয়ার সুমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। চট্টগ্রাম শহরে বিভিন্ন রাস্তার ফুটপাতে মিনি ট্রাকে বিক্রি করা হচ্ছে 2 নম্বর নিত্যপণ্য মুদিমাল। প্রকাশ্যে এসব বিক্রি করছে কিছু অসাধু ব্যবসায়ীরা।
কোন জায়গায় 5টা টাকা কম পাবো, ভালো জিনিস আমরা খাবো, এই তো সবার দাবি তো এটাই নাকি? তাহলে ইনি অনেক টাকা পুঁজি খাটিয়ে দোকান বসিয়েছেন, ওনার দোকানে এই মালটাও আছেন, আবার জেনুইন মালটাও আছেন। তাহলে জেনুইন মালটা আর এই মালটা আপনি জাস্টিফাই করে নিতে পারবেন। আপনারা এখান থেকে নিতে এসে আপনারা যে হয়রানির শিকার হচ্ছেন, এই ব্যাপারে আমি দোকানদার সাহেবের কাছে কিছু বলবো যে এই পণ্যগুলোর ব্যাপারে, এই পণ্যগুলোকে আপনারা এই সেম রেটে বিক্রি করেন নাকি?
না, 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 উনি যে এটা, ওটা কত বেচেন তোমরা কেজি?
160 টাকা।
160 টাকা। এটা আমরা বেচি দিই 1 কেজির দাম, এটা হচ্ছে আমি কেজি বেচি দিই 145 টাকা।
লিটার, হ্যাঁ। তাহলে এটা 900 গ্রাম যদি 160 টাকা হয়, 1 কেজি মানে 1000 গ্রাম, 1000 গ্রাম উনি বিক্রি করে যে 145 টাকা, তাহলে কতটুকু ডিফারেন্স?
এ বিষয়ে প্রতিবেদন করতে গেলে বিক্রি করা ব্যবসায়ীরা সাংবাদিকদের দেখে তাড়াতাড়ি মিনি ট্রাক নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। এমন সময় আশেপাশে থাকা সাধারণ জনগণ ট্রাকটিকে আটকে দিলে তাদের কাছে জানতে চাওয়া হয়, এই 2 নম্বর জিনিস সাধারণ মানুষের কাছে তারা কেন বিক্রি করছে। জবাবে তারা জানায়, এলাকার কমিশনার ও বড় ভাইদের নামে বিক্রি করা হচ্ছে এইসব ক্ষতিকর পণ্য। ওইসব কমিশনার ও বড় ভাইদের থেকে অনুমতি নিয়ে তারা ব্যবসা বাণিজ্য কার্যক্রম পরিচালনা করছেন।
যারা ছোট বাচ্চাতে আছে বা বড় যারা আছে, এগুলো কি খাইলে সবার ক্ষতি হবে।
ক্ষতি হবে।
তো আমরা চাই কি এগুলো বন্ধ করুক এবং এগুলোর সাথে যারা সম্পৃক্ত ওদেরকে বিচার আছে অনেক অনেক করে কি এগুলো বন্ধ করা দরকার।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, তোমরা মনে করো যে এই অসাধু ব্যবসায়ী যারা আছে, এই দেশটাকে লুটিপাটি কাটছে, তাদের কেমন বিচার হওয়া দরকার?
এটা আমাদের প্রশাসন আছে, প্রশাসন এটা কি ভালো মতো বুঝতে পারবে। এটা আমরা প্রশাসনের কি সাহায্য কামনা করি, জোর দাবি জানাই কি ওদেরকে যেন কি একটা ভালো একটা কি দেয়, শাস্তি দেয়। ওদের প্রশাসনের কি যেন কি নিজে একটু আন্তরিকতা সবগুলোকে একটু
যেমন ধরো, প্রথম আমরা যখন জিজ্ঞাসা করছি, এরা আমার সাথে কেমন ব্যবহার করছে একজন সাংবাদিক হিসাবে। হ্যাঁ, ওরা খুব রাফ ব্যবহার দিয়ে আমাদেরকে মানে কি বুঝাতে চাচ্ছে যে ওরা অনেক কিছু। হ্যাঁ, কিন্তু এরা বুঝতে পারতেছে না যে একটা গণমাধ্যম কর্মী, সাংবাদিক যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যে কোনো তথ্য সংগ্রহ করার জন্য যাওয়ার ক্ষমতা সরকারে দিয়েছে।
সরকার দিয়েছে।
যে সরকার দিয়ে থাকে, তাহলে আপনাদেরকে যখন জিজ্ঞাসা করলাম, আমরা সৎ উত্তর না দিয়ে আপনারা আমাদেরকে মিথ্যার আশ্রয় কেন নিয়েছিলেন?
আপনার সাথে তো বেয়াদবি করি নাই।
না, মিথ্যার আশ্রয় কেন নিয়েছিলেন? সত্যটা মানুষকে তুলে ধরেন, সত্য জিনিসটা কই আমরা বিক্রি করেন।
আগে সরকার ক্ষমতা থাকতে, আওয়ামী সরকার ক্ষমতা থাকতে তখন তারা মুর্শিদের ভয় লাগাতো, মানে মুর্শিদের ভয় লাগাতো, কমিশনার ভয় লাগাতো আমাদেরকে,
এদের সাথে কথা বলা যায় না, এরা কমিশনার ভয় লাগে, ওইটার ভয় লাগে, এদের সাথে কোনো কথা বলতে পারি না।
তাই নাকি?
বিভিন্ন কমিশনার ভয় লাগাতো।
এখন লাগাইতে বলেন।
হ্যাঁ, মুর্শিদের ভয় লাগে এরা, বিভিন্ন কমিশনার ভয় লাগাই দেয় এরা, এরা বড়
ওদের সই ব্যবহার করতো তো ওরা তো আগে ওদের
সব ব্যবহার করতো, ওদের ভয়
বড় সাইনবোর্ড লাগাই দিয়ে
সই ব্যবহার।
দিয়ে আমাদের কাজ করতো।
ভয় লাগায় আমাদেরকে।
জনগণের সুস্বাস্থ্য নিশ্চিতে এসব ভেজাল পণ্য বিক্রি বন্ধ করার পাশাপাশি এসব বড় ভাইদের আইনের আশ্রয় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী।